হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বাসায় প্রচুর চিল্লাচিল্লি হচ্ছে আর আমি একদিকে লাইভ করতেছি। তো আশা করি সবাই একটু আসবেন এবং আড্ডা দিব আমরা। আর ঈদ উপলক্ষে দু একজন বলতেছে হোয়াটসঅ্যাপে লাইভ হবে না ভাইয়া, পরে বললাম যে হ্যাঁ রাতে হবে। তো যাই হোক, চলে আসছে আবু সালেহ, হাই হ্যালো, কি অবস্থা? Abrar Hossain Jabir, I am first. Jabir, Eid Mubarak. আচ্ছা, আমার ভয়েস অ্যান্ড ভিডিও কোয়ালিটি কি একদম ঠিক আছে? তোমরা প্লিজ একটু জানাও। আর আজকে কার কিরকম ঈদ কাটলো সবাই বলো। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রচুর টায়ার্ড আমি, শুধু আমি না সবাই মনে হয় অনেক টায়ার্ড, অনেক কাজ করছে সকাল থেকে। আহ, আমরা হচ্ছে গত দুই তিন দিন রাখাল ছিলাম, তারপরে সকাল থেকে আবার হয়ে গিয়েছি কসাই, আবার বিকাল থেকে ডেলিভারি বয়, আর এখন হচ্ছে রেস্ট বয়। সব ঠিক আছে। আচ্ছা, তোমাদের সবার ঈদ কেমন কাটলো? ঘুরতে ঘুরতে হচ্ছে সবাই হয়তো প্রচুর ব্যস্ত, এই জন্য লাইভে কেউ আসতেছে না, বাট আমি অপেক্ষা করছি তোমাদের সবার। ঈদ আশা করি সবারই অনেক আনন্দে কেটেছে আজকে। আর মনে হচ্ছে যে আগামীকাল বা আগামী পরশু সবাই হয়তো ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকবে। আহ আবরার হোসেন যাবে, তোমাকে তো ঈদ মুবারক তো হোয়াটসঅ্যাপে দিছি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ঈদ মুবারক দিছো, এখানে আবার দিলাম। আচ্ছা, লাইক দিয়ে দাও সবাই। কই কেউ তো লাইক দিল না, জাস্ট ভিউ করতেছো। সালে আবু সালে জাবির, কাইন্ডলি লাইক দিয়ে দাও লাইভে। Thank you so much, তোমাদেরকে আমি আজকে আগে পেয়েছি লাইভে। আজকে হাফিজা নাই, তারপর হচ্ছে তাওহিদ নাই, এবং তাহসিন তাহসিন নাই, তারপরে বুরহান, হ্যাঁ, নাম যেন কি আরেকজনের, সিফা, সিফা আর হাফিজা ওরা হচ্ছে নাই কেন বুঝতেছি না। ইউ আর ক্রিস্টিয়ানো, শেখ হাসিনার ঠিকানা নরেন্দ্র মোদীর বিছানা। বা কত সুন্দর কবিতা, আপনি তো অনেক সুন্দর কবিতা লিখতে পারেন ভাই। আরেকটা রিকোয়েস্ট করতেছে, আরেকটা লেখেন, খুব সুন্দর কবিতা। তাহসিন পিচ্ছি, সিফা, হ্যাঁ ওরা হচ্ছে ঈদে মেবি প্রচুর ব্যস্ত এক একজন, এই জন্য আর কি হয়তো আসে নাই।
আজকে সকাল থেকে সারাদিন মানে অনেক খাটনি হইছে, কি বলবো আর। আশা করি যে স- তোমাদের সবার ঈদ অনেক ভালো কাটছে। এই, এই তো সিফা চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম সিফা, ঈদ মুবারক, ঈদ মুবারক। ওই দুইটাই তো, হুম, ওই দুইটাও। আচ্ছা, আব্বা হোসেন জাবির, প্রবলেম নাই। আর এখন যারা যারা হচ্ছে নতুন নতুন ইউজাররা আমার লাইভ দেখছেন, সবাইকে অনেক ধন্যবাদ। Welcome to my live. Eid মোবারক সবাইকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সিফা আহমেদ যারা, এই তো ভাইয়া আমি আসলে প্রচুর ব্যস্ততা এবং হচ্ছে আহ, ব্যস্ততার মাঝে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। Sagar king hi, hello, thank you like দেওয়ার জন্য। রাবেয়া আক্তার ভাই, মিলন করতে হয় কিভাবে? কি মিলন করবেন আপনি? সন্ধি মিলন? You are Cristiano ভাই, আপনি যদি বিয়ে না করেন আপনার সাথে শেখ হাসিনার বিয়ে দিয়ে দেব। আচ্ছা, আপনি শেখ হাসিনাকে নিয়ে আসেন, আগে দেখা করি। আগে শেখ হাসিনাকে নিয়ে আসেন, আমার দেখা করি, তারপর তো বিয়ে। সিফা এত বিলিয়ন বছর পর চলে আসলো। হ্যাঁ, আমান আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। আমাকে মেবি অনেক বাজে দেখতে লাগতেছে, কারণ আমি প্রচুর গরু গোস্ত খেয়ে ফেলছি আজকে। তোমরা সবাই মনে হয় আজকে প্রচুর গরু গোস্ত খাইছো, কি বলো? কে কিরকম গরু গোস্ত খাইছো আজকে? আমার তো পেট একদম পুরো ফুল ভরপুর হয়ে গেছে। তবে একটু আহ, ভয় লাগতেছে, আমার আবার প্রচুর অ্যালার্জি আছে গরুর গোস্তে। আহ, সিফা যারা বলতেছে আহ, একটু গোলমূল হইছো। আহ, কি বললাম, খালি গোলমূলে হইতাছি, ফুলতাছি আমি বেশি। আহ, সিফা আমার বিয়ে হয় নাই, বাসর কেমনে? কে বাসরের কথা আবার এখানে কে বললো? বছর পর চলে আসলাম, বাসর পর, বছর পর চলে আসলাম। হুম। আপনি কি রাজি? আগে দেখা হোক, তারপরে রাজির বিষয় পরে বলা যাবে। আবু সালেহ বলছেন না। আব্বা হোসেন জাবের, সিফা তো মনে হয় আমাকে চিনতে পারছে না। আচ্ছা সিফা, ও হচ্ছে বোরহান, একটা আই ছিল না বোরহান শেখ, তো বোরহান শেখের নাম চেঞ্জ করার পর হচ্ছে সে আবরার হোসেন জাবির লিখছে। তুমি হয়তো তাকে চিনতে পারতেছো না, এ, জাবির কেডা, সেটা হচ্ছে সেই বোরহান শেখ। বোরহান শেখ থেকে এখন জাবের, যাকে হচ্ছে কিছুদিন আগে আমরা ওই যে পিচি পিচি বলে তুমি চেতাইছো বা হাবিজাবু তোমাকে চেতাইছে, সেটাই। আমান, আমি ফেনীতে থাকি। ও আচ্ছা, ফেনীতে থাকেন। অনেক অনেক thanks এত দূর থেকে লাইভ দেখার জন্য। দাওয়াত রইল ঢাকাতে। My real নাম। হুম।
আজকের ঈদ কেমন কাটলো সিফা বলো তাড়াতাড়ি। আহ, জাবির তোমার ঈদ কেমন কাটলো, কোথায় কোথায় কি ঘুরলা, কি কি কাজ করলা? ইয়া আল্লাহ হাবিবি। হুম, হুম। মানে অ্যালার্জির কারণে পুরো শরীর এখনই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। জানি না যে আহ, এখন থেকে তো আবার তিন বেলা শুধু গরুর গোস্ত খেতে হবে। সকালে গরুর গোস্ত দিয়ে নাস্তা, দুপুরে গরুর গোস্ত দিয়ে লাঞ্চ, এবং রাতে গরুর গোস্ত দিয়ে ডিনার। মানে গরুর গোস্তর পর গরুর গোস্ত, গরু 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 গরু। আল্লাহ জানে শরীর কিরকম থাকবে, আল্লাহ জানে। আমার চোখ টোক তো এখনই ফুলে যেতেছে। সবাই দোয়া করবেন একটু। আহ, মামের আদরের ভালোবাসা। ও মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? যাবেন নর্মাল দিন, নর্মাল দিন কেন, স্পেশাল দিন না? আজকে তো আমাদের জন্য স্পেশাল একটা দিন। সেফা আহমেদ যারা ভাইয়া ঈদ কেমন কাটলো? আমার ঈদ মোটামুটি অনেক এই আহ, আনন্দে এই ব্যস্ততার মাঝে কাটছে, শখের শখের মতো কাটছে। লিপি বেগম ভাই ভালো লাগছে। হ্যাঁ, thank you so much, ভালো লাগছে আপনার কাজ। ঈদ স্পেশাল ব্লগ করা। হুম, হ্যাঁ, ঈদ স্পেশাল ব্লগ ওইভাবে করতে পারি নাই, যেহেতু আমি গরু নিয়ে, গরু কাটাকাটি নিয়ে, তারপরে হচ্ছে ডেলিভারি পার্সেল, প্রচুর ব্যস্ত ছিলাম, ফোন হাতে রাখার এরকম সময় পাই নাই। এই জন্য এরকম ব্লগ আসবে না, তবে অনেক শর্ট ব্লগ আসবে, তোমরা হচ্ছে দেখতে পাবা ইনশাল্লাহ। আর আর রেগুলার গুলো আমি যেগুলো ছাড়তেছি তোমরা সবাই একটু দেখো মাঝে মাঝে। আহ, কামু লাগিয়া হুম নানাংরি কি সাপোর্টো। M my name is Amarjit Kumar. আচ্ছা কি লিখতেছে বুঝতেছি না। ভাইয়া কবে আসবে আবার? কোথায় আসবো? হযরতপুর? আবার সামনের ঈদে আসতে পারি, অথবা যেদিন মহান আল্লাহ তাআলা আপনাদের ওদিকে নেয় সেদিন যেতে পারি। হুম। ভাইয়া আমাদের এখানে কবে আসবা? হ্যাঁ, ওটাই তো বলতেছি, কবে আসবো বুঝতেছি না। লাইভ শেষে ভিডিও দেখো। ঠিক আছে, অবশ্যই দেখবো, তুমিও। ও ও ভাইয়া ঘুম আসতেছে, আমি সরি। হ্যাঁ, অনেক ঘুম আসতেছে। জি ভাইয়া ভালো আছি। আপনি কোন দেশে থাকেন? আমি বাংলাদেশে থাকি, ঢাকাতে। তো ঢাকা সাভার। আমার ফ্রেন্ড কাজিনরা সবাই আবার একটু পরে পার্টি করতেছে, মানে পার্টি করবে সরি। ছাদের উপরে সবকিছু রান্না বান্নার আয়োজন চলতেছে। আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। আট মিনিট অলরেডি লাইভে কথা বলে ফেলছি, আর বেশিক্ষণ মনে হচ্ছে না থাকবো। হ্যাঁ, গতকালকে লাইভটা খুবই ধামাকা হয়েছিল, তবে আর কি ফোনটা কেন জানি না হচ্ছে ভায়োলেন্স খাইছে লাইভটা, হয়তো কোনো আশেপাশের ভয়েসের কারণে অথবা ভিডিওর কারণে।
তুমি আমাকে বললা না, আমি তো লাইভ করছিলাম, লাইভে তো দেখছো যে আমি হযরতপুর আছি। আর আমার খেয়াল ছিল না যে হযরতপুর কেরানীগঞ্জ একদম কাছাকাছি। আহ, লিপি ভাই আমি ছেলেটা আমার নানুর মোবাইল, আমার নাম মাহাদি। ও আচ্ছা মাহাদি, আপনি কোথায় থাকেন বলেন, কেমন আছেন? ভাইয়া ঘুম পাইছে। হ্যাঁ ওটা সিক্স পয়েন্ট বারো সেকেন্ডস। আচ্ছা দেখবো। হ্যালো জি, রাধে রাধে। হ্যালো জাবের সিফা আর সোফা, আবার সোফা কয়। হ্যাঁ, তোমরা আবার মজা করতেছো। আর প্রবলেম নাই, তবে ফান করো, তবে ফানের মতো করে করো, এত ভাবে বেশি ভাবে পচায়ও না, ওকে? You R a sofa Borhani. ওর বোরহান নাম চেঞ্জ করছে তো এই জন্য আর কি বোরহানি বলতেছে। আহ, আরিফ খান বলতেছে আমার নাম আরাফাত। ও আচ্ছা আরাফাত, কি খবর আপনার? কোথা থেকে লাইভ দেখছেন বলেন? গোপালগঞ্জ থেকে দেখতেছে লিপি বেগম। ও আচ্ছা, খুব ভালো। গোপালগঞ্জে আমি গিয়েছিলাম। হুম। হ্যাঁ, যারা যারা নতুন আসছেন সবাইকে আসসালামু আলাইকুম আর ঈদ মোবারক। পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। আশা করি সবাই গরু গোস্ত খেয়ে এখন ভরপুরভাবে ভরপুরভাবে রেস্ট নিচ্ছেন, আর এই জন্য লাইভ একটু আপনারা জয়েন হয়েছেন। My channel নাম জাবির। হ্যাঁ, গোপালগঞ্জ থেকে আনিক খান দেখতেছে, বুঝতে পারছি। হ্যাঁ, যারা যারা নতুন আসছো সবাই লাইক দিয়ে পাশে থাকো। আকাশ সরকার নামাগো তামিল কুঞ্জু কুঞ্জু তেরিও। ভাই এটা কোন দেশের ভাষা? Speaking Hindi. Yes I yes हम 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 हिंदी से बात कर पा, पाती हो, बात बात कर सकती हो। हम हिंदी समझती है बट नहीं बोल सकती है, <laughs> बोल पाती है। হ্যাঁ গরু কিনছিলেন? হ্যাঁ ভাইয়া গরু কিনছিলাম। আল্লাহু আকবার। ভাইয়া গরু গোস্ত খাইতে খাইতে মানে এখন কেন জানি না ঘুম আসতেছে। জাবের হলো জাবিন। হুম। লাইটিং গেমিং চলে আসছে। সরি ভাইয়া, আমি আমি লেট হয়ে গেছে, বাট খাওয়াতে আসলাম। প্রবলেম নাই, আসছো এটাতেই অনেক অনেক thanks. Tamil ভাষা এইটা। ও আচ্ছা, তামিল ভাষা এটা। আচ্ছা আবার বলেন তো কিছু একটা। নামাগো তামিল কুঞ্জু কুঞ্জু তেরিও নিম্বা জিঙ্গুজাম রিপো রিপো রিপোর্টস।
ভাই গোপালগঞ্জ মিয়াপাড়া, ও আচ্ছা, খুব ভালো। I know Bengali. Oh, you know Hindi. হুম, तुम हिंदी बोल पाती है, हिंदी से बात करो। হুম। জেবিন মানে কি? হ্যাঁ, জেবিন মানে কি বলো? হও তুমি জেবিন। হাই লাইটিং গেমিং বলতেছে হাই সোফা আপু কেমন আছো? ঈদ কেমন গেল সবার? কেউ মজা করিও না, সবাই হচ্ছে হালকা মজা করো, অতটা বেশি না। আপনার হোসেন যাবেন, আমি এখন সোফাতে বসে আছি। হ্যাঁ, আমিও তো সোফাতে বসে আছি। এই যে। লাইক ডান, ওকে। হ্যাঁ, thank you so much Arpita Roy, thank you so much. হুম, ভালো, আপনি কেমন আছেন? সবাই আমার উপর বসে আছে। হ্যাঁ, তুমি কত ভাগ্যমত ভাগ্যবতী। ভাই আপনি পাগল কেন? পাগল বুঝলাম না তো, কি করলাম ভাই? আজকের কুরবানির ঈদের হচ্ছে আমাদের বাপ চাচাদের অবস্থা মানে একদম জিদ মেজাজ মেজাজ প্রতি মানে অনেক খারাপ। আর আজকে হচ্ছে আমি আহ, যেটা হচ্ছে আত্মীয় স্বজনের বাসায় গেলে যা হয় আমার সাথে সেটা হচ্ছে ভিডিও করেছি। তো আপনারা হচ্ছে আহ, আমি ফ্রি হয়ে গেলে এডিট করে আপনাদেরকে মানে সবাইকে দেখ দেখাবো, পোস্ট করে দিব। আশা করি সবাই অনেক মজা পাবেন, যেটা হচ্ছে রিয়েলি হয় আমাদের সাথে। দেখা হবে না কেন? দেখা হবে না বলেন। Hi, I am big fan of your videos. Oh, thank you so much, Arpita Roy. But uh, but you don't comment my videos. Why? Number দাও সবার। আচ্ছা লাইটিং গেমিং কে, আচ্ছা লাইটিং গেমিং তুমি তোমার পরিচয়টা দিয়ে দাও, তাহলে সে হয়তো চিনতে পারবে। লাইটিং গেমিং ও হচ্ছে তে- সে তার নাম চেঞ্জ করে দিছে, এই জন্য আর কি তুমি ঠিক চিনতে পারতেছো না। তাহসিন একশো কে হুম, মানে তাহসিন, হ্যাঁ তাহসিন। দেখা হবে না। হ্যালো। সিফা বলতেছে ভাইয়া তোমার সাথে আমি দেখা করুম। হ্যাঁ অবশ্যই চলে আসো হেমায়তপুর। ভাই আপনার সোফার রংটা মেয়েদের মেকআপের রঙের মতো। ও আচ্ছা, এটা মেয়েদের মেকআপের রঙের মতো? কি বলে মেয়েরা? আমার সোফার কালারটা নাকি মেয়েদের মেকআপের মতো, কথা কি সত্যি?
লিপি বেগম ভাই মজা করছি, আচ্ছা প্রবলেম নাই। আহ, কেন দেখা হবে না? কে বলছে দেখা হবে না? চলে আসো, দেখা হবে। আমিও যদি এই আশেপাশে, আমি আলিপুর যাওয়া হয় মাঝে মাঝে। পিচ্চি two Arpita Roy, bye friend, then love you so much, love you so much and thank you so much watching my live. Jabin কি হইছে তোমার? কেন দেখা হবে না? আজকে আমি যদি ঘুমাই তাহলে কখন উঠবো আল্লাহ জানে। হ্যাঁ ভাই, আমি সকালে আমি সকালে হচ্ছে নুডলস সেমাই মানে অনেক ফেভারিট। আমি আমার আম্মুর বানানো আমি অনেক পছন্দ করি নুডলস এন্ড সেমাই, সেটা হচ্ছে অনেকবার খাইছি। তারপর দুপুরে হচ্ছে মুড়ি দিয়ে গরু গোস্ত খাইছি। অ্যান্ড আমি এক ঘন্টা আগে আমি আবার হচ্ছে পোলাও মুড়ি অ্যান্ড গরু গোস্ত খাইছি। সেই ভাই অনেক টেস্ট, বাট আমি অনেক ভয় পায় খাই আমার অ্যালার্জির কারণে। যাদের অ্যালার্জি তারা অনেক জ্বালাতে থাকে। আহ ভাই চট্টগ্রাম আসেন, ভাই ঢাকাতে আসো। চট্টগ্রাম যাবো, আজকে রংপুরে বিয়ে দেওয়া ছিল গতকাল, আ- আজকে না কালকে গায়ে হলুদ, বাট যাওয়া পসিবল না কত কোনোভাবেই। ভাই আমার বয়স এগারো। ও আচ্ছা, খুব কম বয়স তাহলে, তুমি বাচ্চা। ঠিক বলছো সিফা, পোকালি লুকায় থাকে। লাইট তুমি রাতে যেও না। লাইট রাতে না গেলে তুমি ঘুমাবা কিভাবে? লাইট চালু করলে আমার আবার ঘুম আসে না। কই লুকাচ্ছি যাবেন? আমার দশ লাইট বলছে সোফার নিচে। এটা মজা ছিল ভাই। কই কই লুকাইছে যে লুকাইছে জেবিন, বলছে সোফার নিচে। আহ, আচ্ছা সেফা don't mind, এটা হচ্ছে সবাই ফান করতেছে। হ্যাঁ আজকে হাফিজা নাই, বাট হাফিজা লাইভ শেষ করার পরে ও অনেক, আহ, ও আবার আমার ভিডিও দেখে, দেন বলে যে হ্যাঁ আমাকে বললা না, লাইভে আসলা বললা না। বাট আমি তো কাউকে না জানিয়ে চলে আসছি, যেহেতু আমি ফ্রি ছিলাম এই টাইমে। এই টাইমে ফ্রি না, আমি আবার ছাদে চলে যাব পার্টিতে। হাফিজাকে ওই যে হালিমা আক্তার, নাম যেন কি, ওই যে হালিমা আক্তার, হ্যাঁ। হ্যাঁ, ভাই আপনার গরু কত টাকা নিছে? আমার গরু হচ্ছে দেড় লাখ টাকা নিছে আমাদের গরু। হ্যাঁ। টিটিএফ আবু সালেহ ভাই, আপনার এই বরগুনা দাওয়াত দিতে দিতে আমি নিজে চট্টগ্রাম চলে আসছি। চট্টগ্রাম গেলে আমাকে কি খাওয়াবা বলো? চট্টগ্রামের তো কিছু তেমন বিখ্যাত নাই। হ্যাঁ দেখি আমাদের আবার সামনে আমি তাসিন তাজিম আমরা সবাই হচ্ছে আহ, কক্সবাজার যাওয়ার প্ল্যান আছে, বাট আমি এরকম ভাবে ইন্টারেস্ট না, দেখি কি করি। না সোফার মাথায়।
আবরার হোসেন জাবির আর কতক্ষণ থাকবে? আর তিন মিনিট থাকবো, বিশ মিনিটের উপর হয়ে গেলে আমি চলে যাব, কারণ হচ্ছে বাসায় অনেক ব্যস্ত আমরা সবাই। আহ আননোন নাম দিব। জাবির কত কত ঈদ বোনাস পাইলে? না, কুরবানির ঈদের সময় আমরা ঈদ বোনাস পাই না। মানে কেন পাই না, আমি অনেক বড় হয়ে গেছি এজন্য। তবে রোজার ঈদে এখনো অনেক পাই, কুরবানির ঈদে একদমই পাই না। হোম আছে দেশি গরু। আবরার হোসেন জাবির, হ্যাঁ আমি আর আমি এর ভিডিও দেখছি। ও আচ্ছা, হ্যাঁ দেশি গরু, দেশি গরু বলতে হ্যাঁ দেখা না, আমি ছয়শো। আচ্ছা। হুম। এখন কুরবানিটা অনেক শো অফ হয়ে গেছে, যে একজনের সাথে আরেকজন পাল্লা দিয়ে গরু আনে। ব্যাপারটা হচ্ছে আমরা বর্তমানে লক্ষ্য করি। আহ সেই বিষয়ে আর আমরা কি বলবো, যার যার সামর্থ্য অনুযায়ী সে যার যতটুকু সামর্থ্য আছে তার মানে সেই উপলক্ষেই আহ কুরবানি দেওয়া উচিত। লোক দেখানো কোনো গরু না আনা বা এই যে পারাপারি করে। হ্যাঁ। ভাই আবার কবে লাইভ করবে? আজকে তো শনিবার, শনিবার লাইভ হবে সোমবারে, পরশুদিন। তে নাম্বার দেন সবার, আমি সবার সাথে কথা বলবো। হুম। আহ, আমার সিফা বানান শুধু দিফা হয়ে যায়। আ- আপ- আমার নাম হচ্ছে জিসান। আহ, ভাই শাকিব খান নতুন গানটা একটু শু- গেয়ে শোনান। আহ, আমি শুধু জানি লিচুর বাগান নামে একটা গান আসছে, তবে গানটা আমি শুনিই নাই। মানে সত্যি কথা, আমি আর কি ওইভাবে আমার ফোনে আসছিল, তবে ওইভাবে শোনা হয়ই নাই। আমি গত তিন চার চার পাঁচ দিন ধরে মানে গরু নিয়ে প্রচুর ব্যস্ত ছিলাম, এই জন্য আর কি। আবরার হোসেন জাবির, কাপাচিনো অ্যাসাসিনো। ভাইয়া গান আমি শুনছি, ও আচ্ছা, গানটা কেমন লাগছে তোমাদের? দেখা না দিলে বন্ধু কথা কইও না। আহ, লিপি বেগম, লোক দেখানো গরু দেওয়া উচিত না। হ্যাঁ, সেটা এখনকার সমাজে আর কজন বা বুঝে। অনেক ভালো লাগছে। ঠিক আছে এভরিওয়ান, অলরেডি বিশ মিনিট পার হয়ে গেছে। আর লাইভে অনেক মজা হলো, আড্ডা দিলাম আমরা, আমারও মাইন্ডটা ফ্রেশ হলো আপনাদের সাথে কথা বলতে পেরে। তো আজকের জন্য লাইভটা এখানে শেষ করতে হচ্ছে। সবাইকে বাই বাই, সবাই ভালো থাকো, সবাই রেস্ট নাও। সারাদিন অনেকে অনেক খাটাখাটি করছো আপনার তোমরা। হ্যাঁ, সিফা গান আপলোড করে, আমি মাঝে মধ্যে শুনি তোমার গান। আচ্ছা, আমি গান গাই না তো, মাথায় চাই আমি সোফা আমি লুকাইছি। ঠিক আছে, না যেও না, আল্লাহ হাফেজ ভাইয়া। না সিফা, আমি তো বলছি তো বাসা সবাই পার্টি করবে ছাদের উপরে, কাজিনরা, তাদেরকে তো সময় দিতে হবে, অবশ্যই সময় দিতে হবে। তো আমি সেখানে চলে যাব। তো অনেকক্ষণ থাকছে, অনেক ভালো লাগছে। সিফা আবার নেক্সট টাইম চলে আসবা, আমার ব্লগ অ্যান্ড শর্ট ভিডিওগুলো দেখো মাঝে মাঝে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, অর্থাৎ লাইভে। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, সবাই সুস্থ থাকবেন।